নমস্কার, Sthaniya Sambad থেকে আমি মৌমিতা আপনাদের সাথে এখন রয়েছি বীরসিংহ বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে, যেখানে বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেছিলেন। বারবার আসতে ইচ্ছে করে, আপনারা হয়তো ভাবছেন যে বারবার কেন, বারবারই দেখাবো, কারণ এরকম একটা জায়গায় আমাদের মনীষী জন্মগ্রহণ করেছেন এবং আমাদের জন্য অনেক কিছুই করেছেন। আজকে আবার সেই স্মৃতি মন্দির, চলুন আমরা দেখে নিই। এই স্মৃতি মন্দির এন্ট্রান্স, এইটা দিয়েই ঢুকতে হবে। একদম সুন্দরভাবে দুপাশেরই গাছ দিয়ে ওনার সমস্ত কিছু বর্ণনা করা আছে। এই সেই স্মৃতি মন্দির, আপনারা সবই জানেন, বারবার আমরা দেখিয়েছি, তবুও নতুন করে আবার দেখাতে ইচ্ছে হয়। আর হচ্ছে ওনার জন্ম মাইলস্টোনে, যেহেতু উনি মাইলস্টোন দেখে সেই কলকাতা যাওয়ার সময় আমরা সবই গল্প জানি, তো সেই মাইলস্টোনে ওনার জন্ম, মৃত্যু এবং উনি কী কী উপন্যাস লিখেছেন, কলকাতায় কবে গিয়েছিলেন এবং ভ্রাতৃবিলাস, নানা রকম যে উপন্যাস, সংস্কৃত কলেজে পড়া কবে পড়াশুনো করেছেন, সীতার বনবাস কবে লিখেছেন, এইভাবে মাইলস্টোনে হচ্ছে পুরো পুরোটাই মাইলস্টোনে দেয়া আছে। বিধবা বিবাহ আইন কবে প্রচলন হয়েছিল, বর্ণপরিচয় কবে লেখা হয়েছিল, ফোর্ট উইলিয়াম কলেজে কবে যোগদান করেছেন। দেখুন, একটা কথা কিন্তু ঠিক, মানুষ কিন্তু আসে। এই গ্রীষ্মের বিকেলে দুটি বাচ্চা নিয়ে চলে এসেছেন। সমস্ত কিছুই লেখা আছে, আমাকে আর কিছু বলতে লাগবে না। বর্ধমান জেলার কালনার পথে দুস্থ কলেরা রোগীর সেবায় রত বিদ্যাসাগর। প্রতিটা জিনিসই খুব সুন্দরভাবে সাজানো, এখানে পড়ানো হচ্ছে। এবং বিধবা বিবাহ যে দিয়েছিলেন সেটা খুব সুন্দর করে সাজানো। আজকে অনেক লোকজনই স্মৃতি মন্দিরে এসেছে, আপনাদের দেখাবো, তারাও দেখছে। এইসব জিনিস কখনো পুরনো হয় না, যতবার আসবেন ততবার নতুন কিছু আপনার জ্ঞানে সংগ্রহ হবে।
অন্নদান করছে আর কি, এখন দুর্ভিক্ষ হয়েছে।
এনারা সব এসেছেন আজকে। কোথা থেকে এসেছেন আপনারা?
জোতকানুরামগড়।
হ্যাঁ,
ঘাটাল বসে রানীচক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা রানীচক থেকে, ঘাটাল রানীচক থেকে এসেছে, দেখতে এসেছে। এই সেই স্মৃতি, এই মন্দির, এখানেই বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেছিলেন। আজ লোকজন আছে, লোকজন আছে, প্রায় প্রতিদিনই বিকেলেই থাকে লোকজন। এখন তো মানুষ ধারণা পাল্টে গেছে মানুষের, শীতকালে যে শুধু মানুষ আসবে তা না, গরমকালেও বিকেলটা মানুষ আসতে পারে। দেখুন কি সুন্দর সাজানো, আসলেই মন ভালো হয়ে যায়। আসুন বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে আসুন। বিশেষ করে বাচ্চাদের পক্ষে, এখনকার যুগের বাচ্চারা যারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাদের আমার মনে হয় এই সবগুলো জানালে যে আমাদের মনীষীরা কীরকম ছিল তাদের সম্পর্কে যদি আমরা কিছু বলতে পারি, যদি কিছু না জানি এখানে সমস্ত বৃত্তান্ত লেখা আছে, এখানটা দেখে দেখেও বাচ্চাদের যদি আপনারা বলতে পারেন খুব ভালো। বারবার আসতে ইচ্ছে করে স্মৃতি মন্দিরে। আপনি কোত্থেকে এসেছেন? মাঠ থেকে এসেছেন। এই বর্ণ পরিচয় বড় করে করা আছে। আছি বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে, খুব সুন্দরভাবে সাজানো। আজ লোক আছে, আসুন। আর কিছু না জানলে আমাদের এই ভদ্রলোক আপনারা চেনেন, ওনাকে জিজ্ঞেস করবেন, উনি সমস্ত কিছু বিদ্যাসাগর মহাশয়ের সম্পর্কিত সমস্ত কিছু সব কিছু বলতে পারবে। আপনার নামটা বলে দিন স্যার একবার।
দিলীপ ব্যানার্জি, বীরসিংহ বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের তত্ত্বাবধায়ক।
দিলীপ তত্ত্বাবধানে আছেন উনি, উনি সমস্ত কিছু জানে। আসলে ওনার কোনো বিরক্ত নেই, উনি আসলেই বলে দেবেন। মন্দিরের বাইরে ঠিক একদম বিপরীত দিকেই এই স্মৃতি মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, আর এর বিপরীত দিকেই এই পার্কটি করা হয়েছে বাচ্চাদের জন্য, শিশু উদ্যান, যাতে বাচ্চারা বিকেলটা এখানটায় আসতে পারে। এবং নানা রকম ছবিও দেয়া আছে আঁকার মাধ্যমে, কার কোনো বাচ্চার চোখ পড়লেই বিদ্যাসাগর সম্পর্কে জানতে পারবে। এটা হচ্ছে বিশেষত্ব পার্কের, যে পার্কে এসে বাচ্চারা নানা রকম রাইডস তো চড়ছেই, কিন্তু যদি ছবির দিকে তাকায় বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে জানতে পারবে। আর এই পার্কের আর স্মৃতি মন্দিরে, মাফ করবে, স্মৃতি মন্দিরের দেয়ালগুলো ঠিক এইভাবেই অঙ্কন করা আছে। বিদ্যাসাগরের প্রতিটা মুহূর্ত এখানে অঙ্কনের মাধ্যমে প্রকাশ করা হয়েছে।
স্মৃতি মন্দিরে ঢোকার আগে এই বর্ণপরিচয় গেট আপনাদের স্থানীয় সংবাদে আগেও দেখিয়েছি। আর এই হেরিটেজ বিল্ডিংগুলো নানা রকমভাবে সাজানো হয়েছে। একদম ঢোকার এন্ট্রান্সে মুখেই আর কি, রাস্তাটাতেই বর্ণপরিচয় গেট আর এই স্মৃতি মন্দিরে যাবার রাস্তা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।